আসসালামু আলাইকুম বন্ধুরা, Sopna's Cooks n Crafts চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন পরে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে ছোট একটি গ্লাস ম্যাটের ভিডিও নিয়ে এসেছি। খুব সহজে একটি প্যাটার্ন দিয়ে তৈরি করে দেখিয়েছি এবং খুব সহজ করে বুঝিয়েছি। আশা করছি আপনারা যারা কুশিকাটার কাজে একেবারেই নতুন এবং প্রথম, তারাও কিন্তু খুব অনায়াসে এই গ্লাস ম্যাটটি তৈরি করে নিতে পারবেন। এবং এই গ্লাস ম্যাটটি আমি সাড়ে পাঁচ ইঞ্চি করে তৈরি করে দেখিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কুশিপণ্য নামে আমার একটি ফেসবুক পেজ আছে। আমি এই পেজের মাধ্যমে কুশিকাটার এই ধরনের গ্লাস ম্যাট সহ বিভিন্ন ধরনের পণ্য, যেমন বিভিন্ন ধরনের সুতা, হুকসের ইত্যাদি সেল করে থাকি। যে কোনো প্রয়োজনে আপনারা আমার পেজে নক দিতে পারেন। পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। এছাড়া আমার প্রতিটি ভিডিওর ফার্স্ট কমেন্টে পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। এই গ্লাস ম্যাটটি তৈরি করার জন্য আমি এখানে আকাশি এবং সাদা এই দুই কালারের সামারিয়ান সুতা ব্যবহার করেছি এবং দুইটি কালার সুতাই একই থিকনেসের ব্যবহার করার চেষ্টা করেছি। অর্থাৎ আমি এখানে দুইটি কালার সুতাই মিডিয়াম থিকনেস নিয়েছি। আপনারা যে কোনো কালার সুতা দিয়েই এই কাজটা করুন না কেন একই থিকনেসের সুতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবং এই সুতা দিয়ে কাজ করার জন্য আমি এখানে থ্রি এম এম হুকটি ব্যবহার করেছি। আপনারা চাইলে একইভাবে two point five M M দিয়েও কাজ করতে পারবেন। আর সুতা সেটিং দেওয়ার জন্য নিয়েছি এরকম সাইজের একটি নিডল। এই নিডলগুলো আপনারা আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। এবং এই কাজটি মেপে দেখানোর জন্য নিয়েছি একটি ইঞ্চি টেপ। প্রথমে আমি সুতাতে একটি স্লিপ not করে নেব। তো এভাবে সুতাতে একটি স্লিপ not করে নিলাম। এখন স্লিপ নটটাকে এভাবে একটু টেনে ছোট করে নেব এবং আপনারা খুব খেয়াল করে দেখুন, আমি লুপের মধ্যে হুকটা এমন পর্যায়ে রাখবো যাতে খুব ইজিলি আপ ডাউন করা যায়। এমন পর্যায়ে হুকটাকে রেখে আমি এখানে টোটাল ছয়টি চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। টোটাল ছয়টি চেন করে নিলাম। এখন এই ছয়টি চেনের এই প্রথম যে চেনটা করেছি এই চেনের মধ্যে এভাবে হুকটাকে নেব এবং এই সুতাটাকে এই গ্যাপের মধ্যে দিয়ে বের করে নিয়ে এসে এখন এই হুকে থাকা লুপসের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তাহলে এভাবে করার ফলে এখানে দেখুন ছয়টি চেনে ছোট্ট একটি চেন রিং তৈরি হয়ে গেল। তো আমি এই টেবিল ম্যাটের কাজটা এই চেন রিং দিয়ে করছি, আপনারা চাইলে ম্যাজিক রিং দিয়েও করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে চেন রিং তৈরি করার পর প্রথম রাউন্ডের কাজ শুরু করব। তো প্রথম রাউন্ডের কাজটা শুরু করার জন্য প্রথমে চারটি চেন করে নেব। তো দেখুন এক, দুই, তিন, চার। তো প্রথম তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং বাকি একটি চেনকে মাঝের স্পেস হিসেবে ধরে আপনারা খুব খেয়াল করে দেখুন এই চেন রিংয়ের মধ্যে আমি এখন ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এই চেন রিংয়ের মধ্য থেকে এভাবে লুপ এনে দুইটি করে লুপ দুইবার বের করে দিয়ে একবার ডাবল ক্রোশেট করে নিলাম। অর্থাৎ প্রথমে চারটি চেন করলাম এবং এই গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশেট করলাম। এখন উপরের দিকে একটি চেন করব এবং সেম গ্যাপেই আরও একবার ডাবল ক্রোশেট করে নেব।
এবং দেখুন বাড়তি যে সুতাটা রয়েছে এই সুতাটা আমি কিন্তু কাজের মধ্যে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাইড করে নেব। তো এভাবে করলাম, অর্থাৎ প্রথমে আমি চারটি চেন করলাম, তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং বাকি একটি চেনকে মাঝের স্পেস হিসেবে ধরব এবং ওই গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশেট করলাম। তারপর উপরের দিকে একটি চেন করলাম এবং সেম গ্যাপে আবার একবার ডাবল ক্রোশেট করলাম। এখন আবার উপরের দিকে একটি চেন করব এবং ওই চেন রিংয়ের মধ্যে আরও একবার ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে করার পর আবার উপরের দিকে একটি চেন করব এবং ওই গ্যাপের মধ্যে অর্থাৎ চেন রিংয়ের মধ্যে একবার ডাবল ক্রোশেট করে নেব। আবার উপরের দিকে একটি চেন করব এবং এই চেন রিংয়ের মধ্যে একবার ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে করে এই কাজটি আমি টোটাল বারো বার করব এবং প্রথম তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব, অর্থাৎ টোটাল এগারো বার ডাবল ক্রোশেট করব এবং প্রথম তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব। তাহলে এখানে টোটাল বারো বার ডাবল ক্রোশেট করা হবে। তো এভাবে করে করে নিচ্ছি এবং প্রতিটি বাড়ি দেখুন উপরের দিকে একটি করে চেন করছি এবং গ্যাপের মধ্যে একবার করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো দেখুন আবার উপরের দিকে একটি চেন করে গ্যাপের মধ্যে আরও একবার ডাবল ক্রোশেট করে নিলাম। এভাবে করে এই প্রথম রাউন্ডের কাজটা করে নিতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি কোনো কাজই স্কিপ করছি না, দেখুন প্রতিটি কাজই আমি কিন্তু করে দেখাচ্ছি। তাহলে দেখুন তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এভাবে বারোবার ডাবল ক্রোশেট করলাম এবং মাঝে কিন্তু প্রতিটি বাড়ি একটি করে চেন দিয়ে পার হয়েছি। এখন দেখুন লাস্টে এখানেও একটি চেন করতে হবে এবং প্রথমে যে চারটি চেন করে নিয়েছিলাম এই চারটি চেনের আপনারা খুব খেয়াল করে দেখুন এক দুই তিন, এই নিচের দিক থেকে এই তিন নাম্বার চেনের গ্যাপের মধ্যে আমি এখন স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো দেখুন এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম এবং জয়েনের আগে কিন্তু অবশ্যই একটি চেন করে নিতে হবে, আশা করি দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে প্রথম রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন দ্বিতীয় রাউন্ডের কাজ করব। তো দ্বিতীয় রাউন্ডের কাজটা করার জন্য আমি এখন প্রথমে তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে আপনারা খুব খেয়াল করে দেখুন এই যে প্রথম রাউন্ডে এখানে চারটি চেন করে নিয়েছিলাম এবং তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করার ফলে এখানে মাঝে একটি চেনের স্পেস তৈরি হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। তো দেখুন আমি তিনটি চেন করে এখন ওই চেনের গ্যাপের মধ্যে অর্থাৎ তিনটি চেনের গোড়াতেই আমি একবার ডাবল ক্রোশেট করে নেব। তাহলে দেখুন আগের রাউন্ডের এই তিনটি চেনের গ্যাপের উপর আমার দুইবার ডাবল ক্রোশেট করা হলো, অর্থাৎ তিনটি চেন করলাম, তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট করলাম এবং আরও একবার ডাবল ক্রোশেট করলাম, তাহলে দুইবার ডাবল ক্রোশেট করা হলো। এখন উপরের দিকে একটি চেন করে নিলাম এবং নিচের দিকে এই যে চেনের গ্যাপটা রয়েছে এই চেনের গ্যাপটা বাদ দিব এবং পরে যে ডাবল ক্রোশেট রয়েছে এই দুই নাম্বার ডাবল ক্রোশেটের উপরে দেখুন যে চেনের গ্যাপটা পাওয়া যাবে এই চেনের গ্যাপের মধ্যে আবারও আমি দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এক, সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নিলাম, দুই। তো এভাবে করার পর আবার উপরের দিকে একটি চেন করব এবং আবারও নিচের দিকে এই একটি চেনের গ্যাপ বাদ দিতে হবে এবং পরের ডাবল ক্রোশেটের উপরে গিয়ে আবারও একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এক, সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করলাম, দুই। অর্থাৎ আগের রাউন্ডে যে একটি করে চেনের গ্যাপ তৈরি করেছি ওই গ্যাপগুলোর মধ্যে কিন্তু কাজ করছি না, ডাবল ক্রোশেটের উপরে যে চেন রয়েছে ওই চেনের গ্যাপের উপর কাজ করছি। আশা করি বুঝতে পেরেছেন। এবং প্রতিটি বারই উপরের দিকে একটি করে চেন দিয়ে পার হচ্ছি। আবারও দেখুন পরের যে ডাবল ক্রোশেটটা রয়েছে এই ডাবল ক্রোশেটের উপরে যে চেন রয়েছে এই চেনের গ্যাপের মধ্যে আবারও দুইবার ডাবল ক্রোশেট করে নিলাম। আশা করি দেখেই বুঝতে পারছেন। অর্থাৎ আগের রাউন্ডের একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছিলাম এবং মাঝে একটি করে চেনের গ্যাপ করেছিলাম। এ রাউন্ডে একটি করে ডাবল ক্রোশেটের উপরে দেখুন দুইটি করে ডাবল ক্রোশেট করছি এবং মাঝে একটি করে চেনের গ্যাপ তৈরি করছি। তাহলে আগের রাউন্ডে বারোটি ডাবল ক্রোশেটের উপরে এ রাউন্ডে আমি টোটাল চব্বিশটি ডাবল ক্রোশেট করব, অর্থাৎ প্রতিটি ডাবল ক্রোশেটের উপর দুইবার করে ডাবল ক্রোশেট করব এবং মাঝে একটি করে চেনের গ্যাপ তৈরি করব। আশা করি দেখে বুঝতে পারছেন। তো এ রাউন্ডের কাজটা মূলত এটাই, এভাবে এই নিয়মটা ফলো করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন দুই নাম্বার রাউন্ডে ঠিক এই পর্যন্ত কাজটা করে নিয়েছি, অর্থাৎ প্রতিটি ডাবল ক্রোশেটের উপরে দুইটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং মাঝে একটি করে চেন করে নিয়েছি। এখন লাস্টে জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি। তো লাস্টে জয়েন দেওয়ার আগে প্রতিটি বাড়ি কিন্তু একটি করে চেন করে নিতে হবে। তো দেখুন একটি চেন করে নিলাম। এখন প্রথমে যে তিনটি চেন দিয়ে কাজ করে নিয়েছিলাম এই তিনটি চেনের এই তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তো এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এভাবে দুই নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন তিন নাম্বার রাউন্ডের কাজ করব। তিন নাম্বার রাউন্ডের কাজটা করার জন্য আবারও এক দুই তিন, তিনটি চেন করে নেব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং দেখুন পরের যে ডাবল ক্রোশেটটা রয়েছে অর্থাৎ দুই নাম্বার ডাবল ক্রোশেটের উপরে আমি এখন একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এক, এই সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নেব। তাহলে দেখুন আগের রাউন্ডে দুইটি ডাবল ক্রোশেটের উপর এ রাউন্ডে তিনবার ডাবল ক্রোশেট করা হলো। আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আবার উপরের দিকে একটি চেন করব এবং এই যে পরের যে দুটি ডাবল ক্রোশেট রয়েছে এই দুটি ডাবল ক্রোশেটের উপরে কাজ করব। তো এই দুটি ডাবল ক্রোশেটের এই প্রথম ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করব। তো দেখুন করে নিলাম। আমি কিন্তু চেনের গ্যাপের মধ্যে কাজ করছি না, ডাবল ক্রোশেটের উপরে কাজ করছি। আশা করি দেখেই বুঝতে পারছেন। এভাবে একবার ডাবল ক্রোশেট করার পর দ্বিতীয় নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এক, সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নিলাম। তাহলে আগের রাউন্ডে দুইটি ডাবল ক্রোশেটের উপরে এ রাউন্ডে তিনবার ডাবল ক্রোশেট করা হলো। তো এভাবে করার পর আবার উপরের দিকে একটি চেন করব এবং নিচের দিকে পরের যে দুটি ডাবল ক্রোশেট রয়েছে এই দুটি ডাবল ক্রোশেটেরও প্রথম ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করব করে নিলাম। এখন দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপরে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এক, দুই, তাহলে এখানে টোটাল তিনবার ডাবল ক্রোশেট করা হলো। অর্থাৎ প্রতিটি রাউন্ডে আমি লাস্টের চেনের গ্যাপের মধ্যে কাজটা বাড়াবো, অর্থাৎ লাস্টের চেনের গ্যাপের মধ্যে দুইবার করে ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে করার পর আবার উপরের দিকে একটি চেন করব এবং আবারও পরে দুটি ডাবল ক্রোশেটের প্রথম ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করব এবং দ্বিতীয় অর্থাৎ লাস্টের ডাবল ক্রোশেটের উপরে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তাহলে করে আগের রাউন্ডে দুটি ডাবল ক্রোশেটের উপর এ রাউন্ডে তিনবার করে ডাবল ক্রোশেট করা হলো। তো এ রাউন্ডের নিয়মটা মূলত এটাই। এভাবে এই নিয়মটা ফলো করে তিন নাম্বার রাউন্ডটা পুরোপুরিভাবে কমপ্লিট করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন একই নিয়ম ফলো করে আমি তিন নাম্বার রাউন্ডের লাস্টে জয়েনের আগ পর্যন্ত কাজটা করে নিয়েছি। এখন লাস্টে জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ঠিক এই পর্যন্ত কাজটা করে নিয়েছি। এখন লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো লাস্টে জয়েন দেওয়ার আগে প্রতিটি রাউন্ডে কিন্তু উপরের দিকে একটি করে চেন করে নিতে হবে। তো একটি চেন করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটি চেন দিয়ে কাজটা শুরু করেছিলাম এই তিনটি চেনের এই তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো এভাবে তিন নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন চার নাম্বার রাউন্ডের কাজ করব। চার নাম্বার রাউন্ডের কাজটা করার জন্য প্রথমে এক, দুই, তিন, তিনটি চেন করব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট করব এবং পরে ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করে নেব। এভাবে করার পর এখন তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপর অর্থাৎ লাস্টের ডাবল ক্রোশেটের উপরে আমি একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এক, সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নেব, দুই। তাহলে এখানে টোটাল চারবার ডাবল ক্রোশেট করা হলো। এভাবে চারবার ডাবল ক্রোশেট করার পর এখন দেখুন উপরের দিকে একটি চেন দিয়ে পার হব এবং আবারও আগের রাউন্ডের এই তিনটি ডাবল ক্রোশেটের উপর প্রথম এবং দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপর একটি একটি করে ডাবল ক্রোশেট করব এবং এই তিন নাম্বার অর্থাৎ লাস্টের ডাবল ক্রোশেটের উপর এভাবে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো কিভাবে কাজটা করে নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন প্রথম ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করলাম, দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপরেও একবার ডাবল ক্রোশেট করে নিলাম। এখন লাস্টের অর্থাৎ তৃতীয় ডাবল ক্রোশেটের উপরে দেখুন এক, সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নেব। তাহলে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করা হলো। তাহলে আগের রাউন্ডে তিনটি ডাবল ক্রোশেটের উপর এ রাউন্ডে চারবার ডাবল ক্রোশেট করা হলো। এখন উপরের দিকে একটি চেন করব এবং আবারও ওই নিয়মটা ফলো করে এভাবে প্রথম এবং দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপর একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন করে নিলাম। এখন এই তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এক, সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করলাম, দুই, এবং প্রতিটি বাড়ি কিন্তু উপরের দিকে একটি করে চেন দিয়ে পার হচ্ছি। এবং আবারও দেখুন প্রথম ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করলাম, দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপরেও একবার ডাবল ক্রোশেট করলাম এবং তিন নাম্বার ডাবল ক্রোশেট অর্থাৎ লাস্টের ডাবল ক্রোশেটের উপরে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব।
তাহলে দেখুন এই চার নাম্বার রাউন্ডের ডিজাইনটা মূলত এটাই। চার নাম্বার রাউন্ডে আগের রাউন্ডে তিনটি ডাবল ক্রোশেটের উপর এভাবে করে চারবার করে ডাবল ক্রোশেট করে নিতে হবে, অর্থাৎ লাস্টে ডাবল ক্রোশেটের উপরে কিন্তু একটি করে ডাবল ক্রোশেট বাড়িয়ে নিতে হবে। তো এভাবে এই নিয়মটা ফলো করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন একই নিয়ম ফলো করে আমি চার নাম্বার রাউন্ডের লাস্টে ঠিক এই পর্যন্ত কাজটা করে নিয়েছি। আমি এখন আপনাদের লাস্টে জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ঠিক এই পর্যন্ত কাজটা করে নিয়েছি, অর্থাৎ আগের রাউন্ডে তিনটি ডাবল ক্রোশেটের উপরে এ রাউন্ডে চারবার করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন লাস্টে জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি। তো লাস্টে জয়েন দেওয়ার আগে প্রতিটি রাউন্ডে কিন্তু একটি করে চেন করে নিতে হবে। তো একটি চেন করে নিলাম। এখন প্রথমে যে তিনটি চেন দিয়ে কাজটা শুরু করেছিলাম এই তিনটি চেনের এই তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো এভাবে চার নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন পাঁচ নাম্বার রাউন্ডের কাজ করব। তো পাঁচ নাম্বার রাউন্ডের কাজটা করার জন্য প্রথমে এক দুই তিন তিনটি চেন করে নেব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং দেখুন পরে ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করে নেব। তো করে নিলাম। তারপরে ডাবল ক্রোশেটের উপর আরও একবার ডাবল ক্রোশেট করে নেব। তাহলে তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করলে এখানে তিনবার ডাবল ক্রোশেট করা হলো। এখন দেখুন এই লাস্টে চার নাম্বার চেনের গ্যাপের মধ্যে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এক, সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করব, দুই। তাহলে আগের রাউন্ডে চারটি ডাবল ক্রোশেটের উপরে এই রাউন্ডে পাঁচবার ডাবল ক্রোশেট করে নিলাম। আবারও দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন উপরের দিকে একটি চেন দিয়ে পার হব এবং আবারও এই চারটি ডাবল ক্রোশেটের উপরে এই রাউন্ডে পাঁচবার ডাবল ক্রোশেট করে নেব। তো প্রথম তিনটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি করে ডাবল ক্রোশেট করব। তো দেখুন করে নিচ্ছি। এভাবে তিনটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি করে ডাবল ক্রোশেট করলাম। এখন লাস্টের এই চার নাম্বার ডাবল ক্রোশেটের উপরে অর্থাৎ চার নাম্বার চেনের গ্যাপের মধ্যে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তাহলে দেখুন এখানে পাঁচবার ডাবল ক্রোশেট করা হলো। আবার উপরের দিকে একটি চেন করব। এভাবে একটি চেন করে আবারও এই চারটি ডাবল ক্রোশেটের উপরেও পাঁচবার ডাবল ক্রোশেট করব। তো কিভাবে করে নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রথম তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশেট করব এবং লাস্টে এই চার নাম্বার চেনের গ্যাপের মধ্যে একসাথে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে মূলত এই পাঁচ নাম্বার রাউন্ডটা করে নিতে হবে। তো দেখুন একই নিয়ম ফলো করে আমি প্রায় পাঁচ নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। পাঁচ নাম্বার রাউন্ডে লাস্টে জয়েনের কাজটা বাদ রেখেছি, এখন সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন লাস্টের এই চেনের গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন জয়েনের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো জয়েন করার জন্য প্রতিটি রাউন্ডে এখানে একটি চেন করে নিতে হবে। তো দেখুন লাস্টে একটি চেন করে নিলাম। এখন প্রথমে যে তিনটি চেন দিয়ে কাজটা শুরু করেছিলাম এই তিনটি চেনের এই তিন নাম্বার চেনের মধ্যে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো এভাবে পাঁচ নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন ছয় নাম্বার রাউন্ডের কাজটা যেহেতু অন্য কালার সুতা দিয়ে করব, তো তার জন্য এখানে দেখুন বাড়তি একটি চেন করে এই সুতাটা এভাবে একটু টেনে বের করে রেখে এই সুতাটা কেটে নেব। তো দেখুন সুতাটা কেটে নিলাম।
এখন আমি অন্য কালার সুতা জয়েন করে ছয় নাম্বার রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো ছয় নাম্বার রাউন্ডের কাজটাই আকাশি কালার সুতা দিয়ে করব। সুতাটা জয়েন করার জন্য প্রথমে সুতাতে একটি স্লিপ not করে নিয়েছি। এখন সুতাটা জয়েন করা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা খুব খেয়াল করে দেখুন, এই যে পাঁচ নাম্বার রাউন্ডের যে কাজটা করে নিয়েছিলাম, তো এ রাউন্ডের এই যে মাঝে যে একটি করে ফাঁকা চেনের গ্যাপ রয়েছে, এই চেনের যে কোনো একটি চেনের গ্যাপের মধ্যে সুতাটা জয়েন করব। তো তার জন্য দেখুন এই যে নটটা তৈরি করে নিয়েছি, এই স্লিপ নটের মধ্যে এভাবে হুকটাকে ঢুকিয়ে নেব। এখন দেখুন যে কোনো একটি চেনের গ্যাপ থেকে এভাবে দেখুন সামনের দিক থেকে হুকটাকে নিয়ে এভাবে পেছনের দিক থেকে লুপ এনে হুকে দুইটি লুপস তৈরি হলো। আমি এখন এই দুটি লুপসকে এভাবে একসাথে বের করে দিয়ে এভাবে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে সুতাটা জয়েন করে নিলাম। আশা করি দেখেই বুঝতে পারলেন। আপনারা যে কোনো চেনের গ্যাপের মধ্যে জয়েনের কাজটা করে নেবেন। তো এভাবে জয়েন করার পর এখন এখানে এক দুই তিন চার চারটি চেন করে নিলাম। এখন খুব খেয়াল করে দেখুন নিচের দিকে এক দুই দুটি চেনের গ্যাপ বাদ দিয়ে এই তিন নাম্বার চেনের গ্যাপের মধ্যে আমি সিঙ্গেল ক্রোশেট করে এই চারটি চেনকে জয়েন করে দিলাম। আবার এখানে এক দুই তিন চার চারটি চেন করে নিলাম। এবং খুব খেয়াল করে দেখুন নিচের দিকে এই যে দুইটি ডাবল ক্রোশেটের দুইটি চেনের গ্যাপ বাদ দিয়ে মাঝের এই ফাঁকা একটি চেনের গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে আবারও আমি এই চারটি চেনকে জয়েন করে দিলাম। অর্থাৎ ঠিক এভাবে কাজটা করে নিলাম। আশা করি দেখে বুঝতে পারছেন। এখন আবারও এক দুই তিন চার চারটি চেন করে নিলাম এবং আবারও নিচের দিকে এক দুই দুটি চেনের গ্যাপ বাদ দিয়ে এই তিন নাম্বার চেনের গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব এবং আবারও চারটি চেন করে নেব। এখন দেখুন এই যে ফাঁকা একটি চেনের গ্যাপের মধ্যে জয়েন করে দেব। তো দেখুন সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েনের কাজটা করে নিলাম। আশা করি এখানকার কাজটা বুঝতে পেরেছেন। তো এভাবে চারটি করে চেন করব এবং এই যে তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব এবং আবারও চারটি চেন করে মাঝের এই ফাঁকা একটি চেনের গ্যাপের মধ্যে জয়েন করে দেব। এভাবে করে এই নিয়মটা ফলো করে আমি লাস্টে জয়েনের আগ পর্যন্ত কাজটা করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন একই নিয়ম ফলো করে আমি ছয় নাম্বার রাউন্ডে লাস্টে জয়েনের আগ পর্যন্ত কাজটা করে নিয়েছি। এখন লাস্টে জয়েনের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন লাস্টে ঠিক এখানেও চারটি চেন করে নিয়েছি। এখন জয়েনের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন প্রথমে যে একটি সিঙ্গেল ক্রোশেট করে সুতাটা জয়েন করে নিয়েছিলাম, ঠিক এখানে এই সিঙ্গেল ক্রোশেটের গোড়াতে এভাবে স্লিপ স্টিচ করে সুতাটা জয়েন করে নেব। তো এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে সুতাটা জয়েন করে নিলাম। এভাবে ছয় নাম্বার রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এখন সাত নাম্বার রাউন্ডের কাজ করব। তো সাত নাম্বার রাউন্ডের কাজটা এই যে চারটি চেনের যে প্রথম গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপ থেকে শুরু করব। তার জন্য এই চেনের গ্যাপের মধ্যে একবার স্লিপ স্টিচ করে পার হয়ে এলাম।
এখন সাত নাম্বার রাউন্ডের কাজটা করার জন্য প্রথমে তিনটি চেন করব, এক দুই তিন। এভাবে তিনটি চেন করে তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং এই গ্যাপের মধ্যে সাতবার ডাবল ক্রোশেট করব। তাহলে তিনটি চেন সহ আটবার ডাবল ক্রোশেট করা হবে। তো দেখুন গ্যাপের মধ্যে এভাবে একবার ডাবল ক্রোশেট করে নিলাম এবং তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করলে এখানে দুইবার ডাবল ক্রোশেট করা হলো। আবারও করে নিচ্ছি তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এই একই চেনের গ্যাপের মধ্যে টোটাল আটবার ডাবল ক্রোশেট করা হলো। এখন আপনারা খুব খেয়াল করে দেখুন, পরের যে চারটি চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপের মধ্যে আমি এখন সরাসরি এভাবে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এভাবে জয়েন করে দেওয়ার পর এখন পরের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পরের যে চারটি চেনের গ্যাপ রয়েছে, অর্থাৎ ঠিক এই চেনের গ্যাপের মধ্যে আবারও দেখুন সরাসরি হুকে সুতার একবার প্যাচ দিয়ে নিলাম এবং এই গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশেট করে নিলাম। অর্থাৎ এই গ্যাপের মধ্যেও এই গ্যাপের মতো আটটি ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো দেখুন করে নিচ্ছি তিন চার পাঁচ ছয় সাত আট। তো এই চেনের গ্যাপের মধ্যে আটবার ডাবল ক্রোশেট করে নিলাম। এখন পরের চেনের গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব এবং আবারও তারপরের চেনের গ্যাপের মধ্যেও আটবার ডাবল ক্রোশেট করে নেব। আপনারা চাইলে এখানে সাতবার ডাবল ক্রোশেট করে নিতে পারবেন। তাহলে দেখুন এখানকার ডিজাইনটা ঠিক এমন হলো, অর্থাৎ একটি চেনের গ্যাপের মধ্যে আমি আটবার করে ডাবল ক্রোশেট করব এবং পরের চেনের গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এভাবে করে এই নিয়মটা ফলো করে আমি এই রাউন্ডের লাস্টে জয়েনের আগ পর্যন্ত কাজটা করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন একই নিয়ম ফলো করে আমি সাত নাম্বার রাউন্ডটা প্রায় কমপ্লিট করে নিয়েছি। আমি লাস্টে জয়েনের কাজটা বাদ রেখেছি, এখন আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই চেনের গ্যাপের মধ্যে আটবার ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন লাস্টের এই চেনের গ্যাপের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো এভাবে জয়েন করে দিলাম। এখন আপনারা খুব খেয়াল করে দেখুন, এই যে ঠিক এই জায়গাতে প্রথমে যেখানে কাজ শুরু করেছিলাম ঠিক এই গোড়াতে একবার স্লিপ স্টিচ করে নিলাম এভাবে স্লিপ স্টিচ করে এই সুতাটাকে এভাবে একটু টেনে, অর্থাৎ বেশ খানিকটা টেনে লম্বা করে বের করে রেখে কেটে নিতে হবে, কেননা পরবর্তীতে আমি এখন এখানে আপনাদের নিডলের সাহায্যে এই সুতাটা কিভাবে সেট করে নেবেন সেটা দেখিয়ে দেব। তো অফ ক্যামেরায় আমি এই সুতাটা কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, সুতাটা কেটে বাড়তি সুতার মধ্যে এরকম একটি নিডল ঢুকিয়ে নিয়ে ফিরে এসেছি। এখন সুতাটা সেট করা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা খুব খেয়াল করে দেখুন, প্রথমে যে তিনটি চেন করে কাজটা শুরু করেছিলাম, এই তিনটি চেনের এই যে তিন নাম্বার চেনের মধ্যে এভাবে নিডলটাকে ঢুকিয়ে নেব। এখন আমি কাজটিকে ঘুরিয়ে নেব এবং এই যে ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছিলাম, এই ডাবল ক্রোশেটগুলোর গোড়াতে এভাবে আমি নিডলের সাহায্যে এই সুতাটাকে হাইড করে নেব। তো এভাবে আপনারা আরও কিছুটা দূর এই সুতাটা হাইড করে এই সুতাটা কেটে নেবেন এবং এই একই নিয়ম ফলো করে এই যে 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 কালার সুতা ওই ওই কালার কাজের মধ্যে হাইড করে নিতে হবে। তো অফ ক্যামেরায় আমি এই নিডলের সাহায্যে যে যে কালার সুতা ওই ওই কালার কাজের মধ্যে হাইড করে নিয়ে ফিরে আসছি এবং আপনারা খুব খেয়াল করে দেখুন, এখানে এরকমভাবে কাজটা করার ফলে এখানকার জয়েনের ফিনিশিংটা কতটা সুন্দর হলো, আশা করি দেখে বুঝতে পারছেন। তো অফ ক্যামেরায় সম্পূর্ণ সুতাগুলো সেট করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, বাড়তি সমস্ত সুতাগুলোই সেটিং করে কেটে নিয়ে ফিরে এসেছি। আমার গ্লাস ম্যাটটি কমপ্লিট হয়ে গেছে। তো এই গ্লাস ম্যাটটি কত ইঞ্চি পরিমাণ হয়েছে সেটা এখন ইঞ্চি টেপের সাহায্যে মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ হয়েছে। তো আপনারাও কিন্তু এই একই নিয়ম ফলো করে যদি কাজটা করেন তাহলে আপনারাও এরকম সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণের একটা পারফেক্ট মাপের গ্লাস ম্যাট তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।